আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। কারিনাকে গভীর রাতে অর্জুনের ফোন, রেগে আগুন সাইফ আলী খান। দিনের শীর্ষ শিডিউলের অনিয়ম করে রাতে বেঘোর ঘুমাতে বেশ ভালোবাসেন সাইফ আলী খান। কিন্তু সম্প্রতি এক রাতে ঘুমাতে পারলেন না নবাব সাইফ আলী খান। আর এর কারণ অর্জুন কাপুরের ফোন। রাত বারোটার পরে কারিনাকে ফোন করে নবাব সাইফ আলীর ঘুমের বারোটা বাজালেন অর্জুন। আর এর কারণে রেগে মেগে ফায়ার হয়ে কারিনা অর্জুনকে ধমক দিতে লাগলেন সাইফ আলী খান। ভারতীয় এক সংবাদ মাধ্যম জানিয়েছে, বেশ গভীর রাতে বেজে উঠল কারিনার ফোন। আর এত রাতে কে ফোন করেছে তাকে? উৎসুক সাইফ আলী খান ঘুম ভাঙা চোখে ফোন হাতে নিয়েই দেখলেন স্ক্রিনে বেশ ফুটে উঠেছে অর্জুনের নাম। আর এতে রক্ত মাথায় উঠে যায় সাইফ আলী খানের। আর এই দিনই প্রথম নয়, তার আগে অনেকবার রাতে কারিনাকে ফোন করেছেন অর্জুন। তারপরও টের পেয়ে কিছুই বলেননি সাইফ আলী খান। তবে ওই রাতে আর চুপ করে থাকতে পারেননি তিনি। রেগে গিয়ে কারিনা এবং অর্জুনের এক হাত দেখে দিয়েছেন। ফোনে অর্জুনকে অনেক বকাঝকা করে বলেছেন, রাত বারোটার পর কোনো মহিলাকে ফোন দেওয়াটা অভদ্রতা। জরুরি কাজ থাকলেও রাতে ফোন না দিয়ে সকালে কথা বলা উচিত। আরও একটি খবরে প্রকাশ হয়েছে, সাইফ আরও বলেছেন, কারিনা কাপুর অর্জুনের সিনিয়র, কারিনাকে অর্জুনের সেই সম্মান দেওয়াটা উচিত। আর এই সময় কারিনা কি বলেছেন সেটা জানা যায়নি। আরও জানা যায়নি অর্জুনের প্রতিক্রিয়া। আগামী পহেলা এপ্রিল রিলিজ পেতে চলেছে অর্জুন কাপুর ও কারিনা কাপুরের নতুন সিনেমা কি অ্যান্ড কা। এই সিনেমাতে দুজনকে বেশ কয়েকটি ঘনিষ্ঠ দৃশ্যে দেখা যাবে। শুটিংয়ের সময় দুজনের মাঝে যে ভাব ভালোবাসা বেড়ে উঠেছে, আর এই বিষয় নিয়ে নানান রকম কানাঘোষা চলছে বি টাউনে। বেশ কিছুদিন আগে কারিনা কাপুর আবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সাইফ একেবারেই রান্না করতে পারেন না, অথচ অর্জুন দারুণ রান্না করতে পারেন। এও বলেছেন তিনি অর্জুনকে বলবেন সাইফ আলী খানকে রান্না শেখাতে। আর এইসব বিষয়ে সাইফের কী প্রতিক্রিয়া ছিল সেটা এখনও জানা যায়নি। তবে সম্ভবত সাইফ খুব ভালো চোখে দেখেনি বিষয়টিকে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।